সোনামুখী ব্লকের ধানসিমলা এলাকা থেকে দীর্ঘ 9.5 ফুট লম্বা ইন্ডিয়ান রক পাইথন উদ্ধার করল সোনামুখী বন দপ্তর। এলাকায় ব্যাপক চাঞ্চল্য। সোনামুখীর রাধামোহনপুরের পর এবার সোনামুখী ব্লকের ধানসিমলা পঞ্চায়েতের ধানসিমলা এলাকা থেকে একটি ইন্ডিয়ান রক পাইথন উদ্ধার করল সোনামুখী বন দপ্তরের আধিকারিকরা, যেটি দীর্ঘ প্রায় 9 ফুট লম্বা। জানা যায়, ইন্ডিয়ান রক পাইথনটি প্রথম স্থানীয় বাসিন্দাদের নজরে আসে। এরপর এলাকায় সাধারণ মানুষদের মধ্যে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়। পরবর্তী সময়ে খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় সোনামুখী বন দপ্তরের আধিকারিকরা এবং তারা ঘটনাস্থলে পৌঁছে ইন্ডিয়ান রক পাইথনটি উদ্ধার করে বন দপ্তরে নিয়ে আসেন। পরবর্তী সময়ে সাপটিকে পুনরায় সোনামুখীর গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। এ বিষয়ে সোনামুখী রেঞ্জ অফিসার নিলয় রায় জানান, ইন্ডিয়ান রক পাইথনটিকে একেবারে সুস্থভাবে উদ্ধার করা হয়েছে এবং পরবর্তী সময়ে নির্দিষ্ট জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে। এছাড়াও তিনি বলেন, ইন্ডিয়ান রক পাইথন সম্পূর্ণ বিষহীন, সাধারণ মানুষরা অযথা আতঙ্কিত হবেন না। বাঁকুড়া সোনামুখী থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, এস নিউজ বাংলা।
এটা ইন্ডিয়ান রক পাইথন, যেটা গতকালকে সোনামুখীর ধানসিমলা অঞ্চল থেকে উদ্ধার করা হয়েছে। আমরা খবর পাই সন্ধ্যের দিকে এবং বনকর্মীরা যথাসময় গিয়ে এটিকে উদ্ধার করে নিয়ে আসে। এটি 9.5 থেকে 9.5 ফিটের মতো এটার দৈর্ঘ্য আছে এবং মেইন যেটা এখানে আমরা বিচার্য বিষয় হচ্ছে, এটি সম্পূর্ণভাবে বিষহীন। এরা ছোটোখাটো ম্যামালস যারা আছে, ছোট ইঁদুর বা অনেক ক্ষেত্রে ছোট খরগোশ, এরকম টাইপের মানে খাদ্য খেয়ে এরা শিকার করে এবং সেটা খেয়ে এরা জীবনযাপন করে। ছোট বিভিন্ন রকম নদী তীরবর্তী যে ছোট যে জমি, যেগুলো জলো এরিয়া, তো নদী তীরবর্তী চাষের জমি টমি, এইরকম জায়গাতে এরা থাকতে পছন্দ করে। আমরা এ সমস্ত ক্ষেত্রে প্রচারণা চালাই বিষহীন, মানে সাপের ক্ষেত্রে যে কোনটা বিষ বা কোনটা বিষহীন, সেক্ষেত্রে দাঁড়িয়ে যাতে মানুষ ভয় না পায় এবং যথাসময় যাতে বনকর্মীদেরকে খবর দেওয়া হয়, যাতে সাপ না মারে, তো সে ব্যাপারে আমরা যথারীতি প্রচারণা চালাই নিয়মিতভাবে। তো আমরা গতকালকে যথাসময়ে এটিকে রেস্কিউ করি ও পর্যবেক্ষণের পরে সেফ জায়গায় জঙ্গলে রিলিজ করে দেওয়া হয়েছে।